একটা জ্বালা ইউটিউবে video বানানো, এত কষ্ট করে video বানাই, স্ক্রিপ্ট লেখা হয়েছে আর এক একটা জ্বালা। কালকে অর্ধেক স্ক্রিপ্ট লেখলাম, আজকে অর্ধেক লেখা লাগবে। প্রতিদিন তো মাথার ভিতরে এসব ঢুকে না। খুব টেনশনে আছি। প্রথমে আরিফ বলবে, কিরে তুই এনে কি করস? তারপর আশিক বলবে যে আমি এখানে আসছি কারণ এখানে একটু ঘুরতে বের হলাম, আমার একটা কাজ এখানে। তারপর আশিক বলবে, তারপর আরিফ বলবে যে তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা। তারপর বলবে, ফাইনালি স্ক্রিপ্ট লেখা ডান, শরীর মরিল লাগিয়েছে গা। তো স্ক্রিপ্ট লেখা শেষ। তো এখন এক কাম করি, আরিফ আর আশিক রে আর ছোট ভাইরা ফিরে কল দিয়া দেখা যাক video করতে যাই। এইসব প্যারা আর ভাল লাগে না। দেই ছোট ভাই রাফিরে ফোন দেই, ওর একটা অ্যাক্টিং আছে, পার্ট আছে, এখন ওরে ওই অ্যাক্টিং দিয়ে দিলে ভালো হয়।
এই সময় আবার কোন দিল? হ্যালো,
হ্যাঁ আমি ওয়াসিম।
হ্যাঁ কি বলবেন বলেন।
আরে ছোট ভাই কি কবি রে, সেই লেভেলের একটা স্ক্রিপ্ট লেখছি, এখন তোর একটা পার্ট লাগবে। তুই কই আসছ? এখন যাই জেড়াইতি থাক, আসে বল তাড়াতাড়ি আয়।
না আমি আর এখন video করে পাম না, আম্মা কাম দিছে, ডাক গুছাইতাছি।
ও আচ্ছা, তাহলে আর কি করা, তোর মাও কম দিতে। আচ্ছা
যাইতে পারি, একটা সত্য আছে, 50 টাকা দেন তাহলে যাইতে পারি।
আরে আমার কাছে তো একটা টাকাও নাই। ছোট ভাই সেদিনকে তুই আমার সাথে ঘুরলি, সেদিনকে তোরে খাওয়াইলাম, তুই আমি video করি দে আমার লগে video করবি দে বাক পারলি, আর আজকে video করবি না যা। তোকে মতো পোলা বানের চিনা আছে, যেদিন এক সময় যেদিন কিছু করতে পারবো ওই দিন তোদেরকে চিনা রাখবো, তোদের মতো পোলা বানের চিনা রাখবো, মনে রাখ। আচ্ছা হ্যাঁ, ওনার কি করার, আমার টিম মেম্বার আশিক আর আরিফরে ফোন দেই, দেখি ওরা কি করে। আশিককে আগে একটা কল দেই।
এই এই হেডশট মার, এই হেডশট মার। এ ভাই আমাকে কি দে ভাই। এই আরে এই সময় আর কোন ব্যাংক ফোন দিলাম। হ্যালো।
এই আশিক, এই আশিক ছোট ভাই তুই কই আছস? তুই এখানে তাড়াতাড়ি আয়, মাঠে আয়, মাঠে আয়। কি একটা যে স্ক্রিপ্ট লেখছি সেই লেভেলে একটা, রাত্রে একটা সেই লেভেলের একটা গল্প লেখছি। পুরা এই ভিডিওটা করলেই মামা একদম ভাইরাল, ইউটিউব তো টাকা দিব মামা, করলেই ভাইরাল। তুই কই আছস? তাড়াতাড়ি আয়, মাঠে আয়, মাঠে আয়। ইয়ে কই আরিফ কই, আরিফ কই, ওরা ডাকে নিয়া আজকে সেই লেভেলের একটা video হবো মামা, একদম করতে পারলেই ভাইরাল, টাকা দিব মামা, আর কি লাগে কহ। আরিফ কোথায়? ওর ফোন তো ঢুকতেছে না, তুই কই আসছস? তাড়াতাড়ি ওরে ওরে ডাকে নিয়ে আয়, ওরে ফোন দিয়ে নিয়ে আয় তো, তাড়াতাড়ি আয়। আমি এখানে মাঠে বসে আছি video করার জায়গায়, তাড়াতাড়ি আয় মামা, 2 মিনিটের মধ্যে আয় পর।
আচ্ছা মামা ঠিক আছে। এ ভাই আমার মাল লেক করছে, আর আমার মাল লেক করছে ভাই। এ ভাই এই ভাব দে, এই ভাব দে। এ ভাই ওকে হেডশট মার। এ ভাই, এ ভাই আর মোবাইলে ফোন দিছে ভাই, মোবাইল লেক করছে ভাই, তাড়াতাড়ি। এ ভাই এই ভাব দে, এই ভাব দে ভাই। এ ভাই, এ ভাই হেডশট মার ভাই, হেডশট মার ভাই, ভাই এ ভাই এটা ভাই নিতে হবে ভাই।
দেই আরিফ ফোন দেই, স্ক্রিপ্ট তো সেই লেভেল, তো জমজমাট স্ক্রিপ্ট লেখছি।
এই সময় আর ফোন দিল কেন? হ্যালো,
আরে বেটা আরিফ তুই কোথায় বেটা? তোরে কইছি যে ভোর সকালে আইবি, তোরে ফোন দিলে ফোনই পাই না বেটা। তোরে কইছি যে সকাল 7টার সময় আইবি তুই, এখন কয়টা বাজে? হ্যাঁ video করতে হবো না বেটা, তোর এত ব্যস্ত ভাইকে বেটা, তুই video করবি এত কাহিনী দেখাচ্ছিস, তাড়াতাড়ি আয় মামা, মাঠে আয়, তাড়াতাড়ি আয়।
এই মিয়া চুপ করেন, এত বড় গলায় কথা কন কে? আমি আপনার video করি, কোনো চাকরি করি না। আইতাছি, রাহেন।
আচ্ছা ঠিক আছে তাহলে আয়। আজকে ছোট ইউটিউবার বলে সবাই অবহেলা করে।
এ হ্যালো ভাই, এই ভাই এই হেডশট মার। এ ভাই এ ভাই আমাকে ভাই দে ভাই। এই এ ভাই ওই যে মেয়ে মার মার মার, এই ভাই মার মার। আর ভাই আমাকে দিছে ভাই হেডশট। এ ভাই
এ বেটা তাড়াতাড়ি আ, খেলা শুরু কর,
এ ভাই কারা এত জোরে কথা কষ্ট ভাই।
কম করে খেলা, এ খেলা বাদ দে।
এ ভাই হেডশট মার, হেডশট মার। এ ভাই এ হেডশট মার। এ ভাই এ আরে ভাই আমি দিয়ে দিছি ভাই। এ ভাই, এ ভাই তোর মাথার উঠে বাল খেলাও। এ ভাই হেডশট মার। এ ভাই তোর মাথার উঠবে ভাই, আমাকে ভাই ভাই ভাব দে, এটা কোনো ভাই নিতে হবে।
আরে ভাই একটু গেমটা একটু পরে খেলনা রে ভাই, বুঝতাছস না এটা একটা video হবে, একটা video করতে পারলে যে কত লাভ তুই বুঝতাছস? এটা video করলে অনেক লাভ, কয়দিন পরে টাকা পাবো মামা। আরে আরিফ কই? আরিফ রে একটা ফোন লাগা, ওরে ফোন লাগায় ফোন দিয়ে কই তাড়াতাড়ি আসতে ক, টেনশনে আছি পোলা গাইলে কথা শুনে না বাল।
এটা বেটা এত জুলুম করিস কে? সাকিব আসুক।
আরে বেটা আরিফ আইছেন, ফোনটা ছু তাড়াতাড়ি ছু। এ মামা তাড়াতাড়ি আয়।
এ ভাই ও শেখ আমার তো বয়া নিতে হবে।
মামা তুই আইছস, এটা তোর আসার সময় হলো।
আরে বেটা আজকে সে একটা শুট হবো বুঝছস, মহিলার কর্মী এদিকে আইলো, তারপরে বসের কর্মী এদিকে আইলো, মহিলার কর্মী বললো জি ভাই, তারপরে কি হইলো এই শুটটা তোর করতে হবে। মহিলার কর্মী তারপরে জি ভাই আসতেছি, এই কথাটা তোর বললে মামা, তারপরে সেই লেভেলের একটা শুট হবো বুঝছস, পুরা বুঝছস মামা, আজকে সে একটা শুট হবো, অস্থির। এই ভিডিওটা করতে পারলে ভাইরাল।
গায়ে দিয়ে সারা কথা কইতে পারেন না, বাজে অভ্যাস একটা বানাইছেন।
বলবি যে মহিলার কর্মী এদিক, তুই বলবি যে জি ভাই, জি ভাই আসতেছি, তুই তারপরে আগে বলবি হ্যাঁ ভাই কাম তো করবো একটু দেরি হচ্ছে, তারপরে তুই বলবি আচ্ছা তো ঠিক আছে আমার লগে একটু চলো একটু জায়গা যাচ্ছি মনে যাই হোক, তারপর তুই বলবি যে মহিলা কর্মী, তুই বলবি, তুই মহিলা কর্মী, তুই বলবি যে আচ্ছা ভাই বসের কর্মী যেহেতু বলছে সেহেতু যাইতে হয়, তারপরে তুই বলবি বস, তারপরে বাড়িতে এসে তারপরে ভাই তুই বলবি ভাই ভাই, তারপরে তুই বলবি যে ভাই আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তারপরে বস বলবে গেল, তারপরে এক ভাই তুই বলবি যে ও আচ্ছা, তারপরে বসের কর্মী বলবে তুই এসে বসের কর্মী, তারপর বলবো যে হ্যাঁ ঠিক আছে।
আরে আজকে আমি শর্ট করে দেন না, বাড়িতে কাম আছে, গরুর জন্য ঘাস ঘুষ কাটতে হবে, আজকে শর্ট করতে পারব না।
আরে বেটা এটা তুই কোনো কথা বললি? এটা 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 একটা video হবো, তুই কি বুঝতাছস? এটা একটা video হবো। প্রতিদিন কি গল্প কি মাথায় ভিতরে আহে? তুই এটা কোনো কথা বলতাছস? কি করার আর প্রতিদিন তো মাথার ভিতরে গল্প আয় না, যেমনি হোক ফাঁকি জাকি নিয়ে এই স্ক্রিপ্টটা মামা আজকে ভিডিওটা করার লাগবো, যেমনি হোক। তুই বাত মামা বাড়িতে মামা তুই একটু কষ্ট করে মামা মিছিল টিছিল কর, বাড়িতে একটু ফাঁকিবাজি কর, বাড়িতে একটু কোনো কিছু বুঝ দিয়া তুই মামা আজকে ভিডিওটা করতে হইব মামা।
হ তোমার লাগে ইয়ান ফাঁকি দিই, কই দিন আর ফাঁকি দিমু, তোমার লাগে তুনু তুনু video করমু, ইয়ান বাইতে যাই, বাইতে যাই মার হাতে গাল শুনি, আর কোন রকম যদি আব্বা শুনতে পারছে তোমার সাথে আমি video করতে আসি, পিসের মারে একটা মাটিতে পড়তো না। ভাত ভাত আর খাওয়া লাগবো না। থাকা ভাই মন খারাপ করেন না, আজকে আপনার সাথে আমি video করি। টাকা দেন, হ টাকা দেন, video করবই, টাকা দেন তাহলে। বাচ্চা কিছু নাই, কিছু ঘাস কাটা বাড়িতে ভালো করবো, আপনার সাথে video করাবো। দেন দেন টাকা দেন, আমার কাছে আমি অন্যরে দিয়ে করাই, আপনার video করা হবো, বাড়িতে ভালো করে পাবো। ও টাকা নাই। আপনি যে video করেন আপনার বাপ মা আপনার পিছন দিয়ে পিটায় না? ও আপনি টাকা দিয়ে না video করতে কন। আচ্ছা ভাই আপনি যে video করেন আপনার বাড়ি থেকে কোনটা কয় না? বাদ দেন, আপনার একটা বুদ্ধি দিই, এসব বাদ দিয়া বাড়ির যায় কাজ কাম করেন, আপনারও ভালো হবো আমাদেরও ভালো হবো, আপনার বাপ মাও খুশি থাকবো। আচ্ছা ভাই আপনারা video করলে করেন, আমি করবো না video, বাড়ির যায় ঘাস গরু জন্য ঘাস নিয়ে যাই, আমি গেলাম গা তাহলে।
হ্যাঁ হ্যালো ভাই, আরে ভাই গেল গা, আজকে video কালে করি, এটা আমার ভাই নিতে হবে আবার। এ ভাই মার, এ ভাই, এ ভাই মার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি একটি বাস্তবমুখী video. সো প্রায় প্রত্যেকটা ইউটিউবারের সাথেই এই কাজগুলো হয়। সো সামনে একটা নতুন ফোন কিনতে যাচ্ছি, video কোয়ালিটি ভালো আসবে ইনশাল্লাহ। সো যাই হোক, সবার প্রতি ভালোবাসা রইল, একদিন সফল হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। So thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Allah hafez।